একদম ভাইরাল। তাড়াতাড়ি আয়, সাবাস, ওঠ। তুই মাত্র সবগুলো বানায়, তুই পারবি একমাত্র দেশ জয় করতে। ওঠ বাবা, জয় বাংলা। সাবাস, ওঠ, তুই টিভিতে যাবি, ওঠ। সেরা সেরা সদস্য, সেরা সদস্য বিজিবির আর্মি বাংলাদেশ। পোখরা গেছে ওই।
ডুড এন্ড গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি ধানমন্ডি লেক, বত্রিশ নম্বর ধানমন্ডি লেকে। আর এখানে কি কি আছে সেগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন এবং এনজয় করবেন। সো শুরুতেই ঢোকার পরে যেরকম একটা রেস্টুরেন্ট পেয়ে গেলাম। রেস্টুরেন্টটা ভালোই, মোটামুটি বড়ই। আরও সামনে অনেক কিছু আছে, সেগুলোই আমাদের সাথে দেখতে থাকুন।
রনি, মিলন, কি অবস্থা? আপনার চাইলে এখানে বোটিংও করতে পারবেন। এই যে প্যাডেল বোট এখানে সব এই লেকের ভিতর। অনেক মানুষের আবাদানি। সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে এখানে, আপনারা চাইলে এই করতে পারেন। জুস বার, এখানে ডিঙ্গি জুস বার, প্রত্যেকটার দাম আলাদা আলাদা দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আছে এখানে। হ্যাঁ হ্যাঁ, ঠিক না, সুন্দর লাগছে। স্ট্রিট ফুডেরও অভাব নাই এখানে। ফুচকার দোকান আছে, চায়ের দোকান আছে, পাশাপাশি গ্রিলও আছে।
চাইলে গার্লফ্রেন্ডকে ফুল দেওয়ার মতো স্পেসও আছে, চাইলে আপনারা গার্লফ্রেন্ডকে ফুল কিনে নিতে পারেন এখান থেকে। শাহি পানের দোকানও আছে এখানে, পান। সিমরান তাস তাসিয়া, সিমরান তাসিয়া মিষ্টি ও আসিয়া, সিমরান আসিয়া মিষ্টি পান ডেকোরেশন হচ্ছে। ডিএসএলআরও ভাড়া ভাড়া দেওয়া হয়, এক ফটো পাঁচ টাকা আর এক ফটো দশ টাকা। কি কারণে এটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের রনি চুঙ্গায় উঠতেছে, সরি চড়ায় চড়ায় উঠতেছে।
ডাইরেক্ট পানি
এখানে প্রপোজ চলছে, চাইলে আপনারা করতে।
চলছে। ইয়েস, আমাদের সোহাগ ভাই এখন যাচ্ছে। ইয়েস, পরে না পরে না। ইয়েস, এভারেস্ট জয় হয়েছে। পরে না। হুম, আপনারা এটা ব্লো ট্রাই করবেন না।
মেয়েদের কানের বালি, আংটি, হাবিজাবি এগুলো বিক্রি হয়। শুধু যুবকরাই নয়, এখানে অনেক ধরনের বুড়া চাচারাও আসে। পাশাপাশি এখানে মাছ ধরার ব্যবস্থা আছে, অনেকজন এখান থেকে মাছও ধরে।
মাছ টাছ ধরছেন? মাছ পাইছেন ভাই? মাছ এমনি সব।
ওই মাছ, এই যে ভাইয়েরা মাছ ধরে বসে আছে। হ্যাঁ, এই যে মাছ ভিতরে, এই যে এই যে মাছ ধরে রেখে দিচ্ছে। থাক থাক, মুখটা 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 ফুটপাতেও পেয়ে যাবেন এরকম মেয়েদের জিনিসপত্র আইটেম। চাইলে এখান থেকে গোলাপ কিনেও দিতে পারেন আপনার গার্লফ্রেন্ডকে। কানের বালি এগুলো না? আর এগুলা
তুইও তো আছস, তুই একটা।
উল্টা গাড়ি চালাচ্ছে। প্রচুর দোকান এখানে এইসবের, গার্লফ্রেন্ডকে কিনে দেওয়ার মতো। কিন্তু ভাই সস্তায় এগুলা পাবেন না, এগুলা গার্লফ্রেন্ডের ডিমান্ড তো, তাই একটু এখানে বেশি বিক্রি হয়। সুন্দর কিন্তু আইতাছে না, লাইটিং পড়ে গেছে। প্রত্যেকটা প্রাইস আলাদা আলাদা দেওয়া আছে, কিন্তু দেখা যাচ্ছে না ভিডিওতে এরকম। যদি বাচ্চা নিয়ে আসেন নিরাশ হবে না, বাচ্চারা এই গুব্বারা কিনতে পারে, I mean হাওয়াই মিঠাই কিনে দিলে বাচ্চাদের মন খুশি। ভেলপুরির দোকান, ফুচকার দোকান, অভাব নেই। পেয়ারা, আমড়া, জাম্বুরা এগুলো এখানে আছে। মুড়ির দোকান, ভুট্টা, শীতের দিনে ভুট্টাও পাবেন আপনারা। বাদামের তো কথাই নেই জায়গায় জায়গায়। ওই তোরাই তো তোকে তো খুঁজি, তাড়াতাড়ি আয়। রনি অস্থির।
ভাই রনি ভাই লাভ দিলে একটা এখানে কন্টেনার যায়। কি হলো রনি ভাইয়ের সাথে?
ব্রিজেও ব্রিজে ওঠার পর একটা অস্থির ফিল হবে। ব্রিজের সাইডটা দেখে আপনারা, ওই যার একটা ব্রিজ, আর এই পাশে ব্রিজ আর নাই, এই লেক, ফুল লেক, ফুল লেক দেখা যায় ব্রিজে উঠলে।
হ্যাঁ।
ব্রিজে আমাদের ছেলেমেয়েরা, ওই যে একজন উপর উঠে বসেছে।
Hello guys, what in the party guys is coming.
সুন্দর খেলার মাঠও আছে, বাচ্চারা খেলতেছে দেখেন। পাশে একটা অনেক বড় মোটা বটগাছ।
Yes, আমি নিজে দেখছি আউট। ঠিক আছে, একলাই একলাই।
তো সাকিবের চাস্তো ভাই একলাই উনিশ রান রয়েছে পিচ্ছি। সুন্দর মাঠ আছে, যদি আসেন এখানে খেলাধুলা করবেন।
Yes!
First class, একদম ভাইরাল। তাড়াতাড়ি আয়। সাবাস, ওঠ। তুই মাদ্রাসার পোলা বানায়, তুই পারবি একমাত্র দেশ জয় করতে। ওঠ বাবা, জয় বাংলা। সাবাস, ওঠ, তুই টিভিতে আবি।
ওঠ।
সেরা সেরা সদস্য।
সেরা সদস্য বিজিবির আর্মি। আবার দেখিস ওই কোকড়া গেছি ওই। কেন করিস ভিডিও দেখে ভয় পাইস না, ধরে ধরে নাম আবাস।
ইয়ে।